আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Nazmul Haque Nahid, Messrs Tajul auto battery and cycle store থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি আপনাদের রুচির কথা চিন্তা করে, আপনাদের স্বাচ্ছন্দ্যবোধের চিন্তা করে একটা আরামদায়ক, টেকসই এবং আকর্ষণীয় একটি গাড়ি তৈরি করেছি আমরা। আলহামদুলিল্লাহ এই গাড়িটি সেল হয়ে গেছে। গাড়িটি যেরকম ডিজাইন, লুক, আলহামদুলিল্লাহ সমস্ত পার্টস অরিজিনাল পার্টস দিয়ে, 100% অরিজিনাল ব্যাটারি দিয়ে গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। এরকম হাই কোয়ালিটি, সুন্দর এবং আরামদায়ক টেকসই গাড়ি ক্রয় করার জন্য অবশ্যই আপনারা সবাই আমাদের Messrs Tajel auto battery and cycle স্টোরে চলে আসবেন। এই গাড়িটিতে কিন্তু আপনারা পিছনে 5 5 10 জন এবং সামনে ড্রাইভার সহ 3 জন, মোট 13 জন আপনারা এই গাড়িতে চড়তে পারবেন। এবং এই গাড়িটিতে ইনকাম সোর্সের চাহিদাটাও অতুলনীয় থাকবে, কারণ আপনারা চাইলেই মানুষ বহাল করতে পারবেন এবং রড, সিমেন্ট, যে কোনো ধানের বস্তা হইতে যে কোনো কিছু ইনকাম সোর্সের জন্য কিন্তু এই গাড়িটি অতুলনীয়। আপনাদের কথা চিন্তা করে, ইনকাম সোর্সের চিন্তা করে কিন্তু আমরা এই গাড়িগুলো তৈরি করে আসছি। ভাদুরিয়া বাজার মেসার্স তাজেল অটোতে আপনারা আকর্ষণীয় গাড়ি যে কোনো মডেলের, ইজি বাইক, মিশুক, অটো ভ্যান, তারপরে আপনার মোটা চাকার যে উঁচা বডি ভ্যান, সাপো বডি ভ্যান, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ পাবেন। এই যে এখানে চায়না যে ট্রলিগুলো রয়েছে, তারপর আপনার চায়না মিশুক গাড়িগুলো যেগুলো রয়েছে, মেট্রোসেমের গাড়িগুলো রয়েছে, আপনারা এই যে দেখেন এই গাড়িগুলো কিন্তু অলরেডি তৈরি হচ্ছে, কালারের মধ্যে আছে এখন বর্তমানে। এই যে গাড়িগুলো যারা মোটা চাকার ভ্যান সিস্টেম মোটা চাকা চাচ্ছেন তাদের জন্য, এবং ভ্যান যদি হয় আকর্ষণীয় ডিজাইন করে এটার মধ্যে কালার হওয়ার পরে আরও অনেক কিছু হবে। আপনাদের এই ভিডিওগুলো আমরা কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে দেখেন প্রতিটা গাড়ি কিন্তু আমরা আপনাদের রুচির কথা, ইনকাম সোর্সের কথা চিন্তা করে কিন্তু এই ডিজাইন আকর্ষণীয় লোকগুলো কিন্তু আমরা তৈরি করতেছি। যারা এরকম নিত্য নতুন টেকসই, মজবুত, আকর্ষণীয় গাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের শোরুমের কথা ভুলবেন না। Messrs Tajul auto battery and cycle store, Bhaduria বাজার, সিনেমা হল সংলগ্ন, রাস্তার অপোজিট এবং দুই পাশেই কিন্তু আমাদের শোরুম। ওখানে আপনার bicycle, auto van, easy bike, Mishuk, battery সব কিছুই আলহামদুলিল্লাহ কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর আপনারা কেন আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন, দেখেন অনেকে গাড়ি বাহির থেকে নিয়ে এসে বিক্রি করতেছেন, আর আমরা নিজেরাই কিন্তু এখানে গাড়িগুলো তৈরি করতেছি। আর কোথায় ঝালাই দিতে হবে, কোথায় কোন মালটা ডুপ্লিকেট হচ্ছে, কোন মালটা অরিজিনাল হচ্ছে, কোনটা সমস্যা হচ্ছে, কি করলে সুবিধা হবে, নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু এই গাড়িগুলো তৈরি করে থাকি। দেখেন অনেকে শোরুম দিয়ে রাখে কিন্তু পার্টস চেনে না।
এই পার্টসের নাম কি বা ওই পার্টসের নাম কি বা এটা দিলে ভালো হবে কি না। আমরা কিন্তু প্রপারলি সমস্ত পার্টস জানি, চিনি, কারণ আমরা পার্টস বিক্রি করি। আর আমরা প্রতিটি কাস্টমারের কথা চিন্তা করে 100% পিওর অরিজিনাল পার্টস দিয়ে কিন্তু আমরা গাড়ি তৈরি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মেসার্স তাজুল অটো ব্যাটারি অ্যান্ড cycle store Bhaduria বাজারে, কথা ভুলবেন না। আর যারা এরকমভাবে গাড়ি তৈরি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।